চিকু, ও লাভলি গোল চিকু, লাভলি গোল বাই চিকু, লাজবাব গোল করলো বাম পায়ে চিকু, চিকু। নাসিরদা, ও লাভলি গোল সুলতান নাসির। সাবির, দারুণ শট ছিল সাবির। রাকিব, গোল, রাকিব, রাকিব গোল করলো, 2-1 গোলে এগিয়ে গেল টিম নাসির ব্রিগেড।
গোল করলো রাকিব।
বাপ্পা সুযোগ, সুযোগ আছে, অমর গোল, গোল পরিশোধ, দল সমতায়। ভোঁদো, ভোঁদো, ফ্রিকিক নাসিরদা, নাসিরদা, আরিফুল, আরিফুল, বাবুসোনা, সাবির, বাবুসোনা, অজয়, অমর, ভোঁদো, গোবিন্দ, অমর সুযোগ আছে, ও দারুণ শট ছিল অমরের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
চমৎকার বাপায়ের শট ছিল অমরের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
চমৎকার সুযোগ অমর, দারুণ টাচ খেলছে দুটি দলই, চমৎকার টাচ খেলছে দুটি দল।
মহতি কাপ 2025 আয়োজনে মহতি সংঘ হলদিয়া।
অমর, বাপ্পা আবারও,
टूर्नामेंट की आखिरी क्वार्टर फाइनल अभी मात्र चल रहा है। मुकाबला कर रहे हैं दोनों टीम, सायक एकादश साउथ 24 परगना versus Ashiq sporting club.
Babusona সুযোগ, এবং সুযোগ আবারও মিস করলো বাবুসোনা।
মহতি সংঘ ক্লাবের ছাদে যারা অযথা রয়েছেন একটু ওখান থেকে সরে আসবেন। ক্লাবের ছাদে যারা আছেন
কর্নার কিক নাসিরদা,
ভিড় করছেন, সকলকে অনুরোধ করছি একটু নিচে চলে আসবেন।
মফিজ দা, দারুণ শট ছিল ওখানে, ব্লক করলো ওখানে ভোঁদো, ভোঁদো, বাপ্পা, বাপ্পা,
উত্তেজনার পারদ চড়ছে।
যোগ, গোবিন্দ, চিকু, ও লাভলি গোল চিকু, লাভলি গোল বাই চিকু, লাজবাব গোল করলো বাম পায়ে চিকু, চিকু,
চিকু গোল করলো, 6 নম্বর জার্সি খেলোয়াড় চিকু গোল করলো।
1-0 গোলে এগিয়ে গেল টিম
চিকু চিকু চিকু।
পশ্চিম স্টার।
আশিক স্পোর্টিং ক্লাব জাকির মোড় পশ্চিম স্টার 1-0 গোলে এগিয়ে গেল, 1-0। লাভলি গোল করলো চিকু, সরি নাসিরদা, সাবির, নাসিরদা, সাবির, চিকু, চিকু, ভোঁদো, গোবিন্দ, সুযোগ কোথায় মারলো গোবিন্দ, দারুণ সুযোগ মিস করলো ওখানে, চোট পেয়েছে ওখানে ভোঁদো।
ওরা বড় মাঠে ভালো খেলে, পশ্চিমটা ভালো, বড় মাঠে ভালো খেলে, ছোট মাঠে খেলতে পারে।
পশ্চিম মেদিনীপুরে বড় বড় মাঠ তো, তার জন্য অনেক বড় বড়, প্রচুর ওদের স্পিড,
হ্যাঁ, ওরা বড় মাঠে প্রচুর স্পিড, ওদেরকে দমাতে হবে, ওরা বড় মাঠে ভালো খেলে। না, এখানে হবে না।
নাসিরদা সুযোগ, দারুণ শট ছিল ওখানে, গোলকিপার মনোরঞ্জন তালুকদার, মনোরঞ্জন, বাপ্পা, বাপ্পা, এখনো বাপ্পা, চমৎকার স্পিড বাপ্পা, ও দারুণ দারুণ,
দারুণ দারুণ।
1-0 গোলে এগিয়ে আছে টিম পশ্চিম স্টার। আশিক স্পোর্টিং ক্লাব জাকির মোড় 1-0 গোলে আগুন। চিকুর কলা গোলে অজয়, ভোঁদো, দারুণ রিসিভ ওখানে, ভোঁদো, অজয়, গোবিন্দ, দারুণ স্পিড গোবিন্দ, চমৎকার চমৎকার স্পিডে খেলছে টিম পশ্চিম স্টার, চমৎকার খেলছে, যেমন টাচ তেমন স্পিড টিম পশ্চিম স্টার। গোবিন্দ, ও সুযোগ ভোঁদো, লাভলি সুযোগ ছিল ভোঁদোর কাছে। চিকু, হলুদ কার্ড রাকিব, রাকিবকে হলুদ কার্ড ডেকোরেশন করা হলো, চোট পেয়েছে ওখানে অমর।
Free kick Amar, Amar Bappa, নাসিরদা, নাসিরদা, ও লাভলি গোল সুলতান নাসির।
Nasir Nasir Nasir
इसलिए इसका नाम सुल्तान है। নাসির গোল করলো নাসির, দলকে সমতায় ফেরালো নাসির।
দৃষ্টিনন্দন গোল করলেন নাসির, সমতায় ফিরল সায়ক একাদশ।
দৃষ্টিনন্দন গোল বাই সুলতান নাসির।
নাসির নাসির নাসির,
1-1 ফলাফল। সায়ক একাদশ দক্ষিণ 24 পরগনা 1, অপরদিকে আশিক স্পোর্টিং ক্লাব জাকির মোড় 1।
1-1 score line. টুর্নামেন্টের আখরি কোয়ার্টার ফাইনাল अभी चल रहा है।
1-1 ফলাফল, 1-1। নাসিরদা, নাসিরদা, থ্রোয়িং চিকু, নাসিরদা থ্রো, রাকিব, সাবির, দারুণ শট ছিল সাবির। রাকিব গোল, রাকিব, রাকিব গোল করলো। 2-1 গোলে এগিয়ে গেল টিম নাসির ব্রিগেড।
গোল করলেন রাকিব,
2-1 গোলে এগিয়ে গেল টিম সায়ক একাদশ দক্ষিণ 24 পরগনা নাসির ব্রিগেড।
গোল গোল গোল, রাকিব।
2-1 গোলে এগিয়ে গেল, 2-1। দারুণ ম্যাচ, দারুণ ম্যাচ, সেরা ম্যাচ। অজয়
2-1 এগিয়ে গেল সায়ক একাদশ দক্ষিণ 24 পরগনা।
ফ্রিকিক অজয়, দারুণ শট ছিল অজয়, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হল। কিছু দেখা যায়নি, full light. Ajay, Ajay clear করলো। থ্রোই নাসিরদা,
গ্রাউন্ডটা উঠাবেন সকাল থেকে।
নাসিরদা থ্রো, মফিজদা,
এই টুর্নামেন্ট সরাসরি লাইভ চলছে। খেলার খবর mini football official page, Mahati Sangha Haldia official page, studio Haldia, এছাড়াও ডিজিটাল মিনি ফুটবল সরাসরি খেলা লাইভ সম্প্রচার।
সাবির, নাসিরদা সুযোগ আবারও, সাবির, দারুণ শট ছিল আবারও সাবিরের। অজয়, মফিজদা, চিকু, চিকু, গোবিন্দ, বাপ্পা, ফ্রিকিক অমর, ভোঁদর, ও দারুণ শট ছিল ভোঁদর, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো, গোলার মতো শট ছিল ভোঁদর।
পরবর্তী খেলা টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ, দুটো দলকে মঞ্চে ডান দিকে আসার জন্য অনুরোধ করছি। একটা হাই ভোল্টেজ গেম হবে। মাতৃ ইলেকট্রিক্যাল গোয়াবেড়িয়ার হয়ে রিজিবুল ব্রিগেড আর মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে আসিবুল ব্রিগেড। হাওড়া জেলা, পূর্ব মেদিনীপুর জেলার লড়াইটা শুরু হবে টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল।
সেরা ম্যাচ হবে ফার্স্ট সেমি, প্রথম সেমিফাইনাল ম্যাচ একদম দুর্ধর্ষ সেমি হবে, হাই ভোল্টেজ সেমি, মিনি ফুটবল বিশ্বকাপে সেরা একটি ম্যাচ হবে।
আমি অনুরোধ করছি দুটো দলের কর্মকর্তাকে দলবল নিয়ে মঞ্চে ডান দিকে আসার জন্য একটু দ্রুততার সহিত চলে আসুন।
মতি কাপ মানে মিনি ফুটবলের বিশ্বকাপ। থ্রোই নাসিদ্দা, নাসিদ্দা থ্রো, সাবির, নাসিদ্দা, এখনো নাসিদ্দা, দারুণ শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হল। গোল কিক টিম পশ্চিম স্টার অনুকূলে। আশিক স্পোর্টিং ক্লাব জাকির মোড়, পশ্চিম স্টার তারা 1, অপরদিকে সায়ক একাদশ দক্ষিণ চব্বিশ পরগনা 2, 2-1 ফলাফল।
দুই দলের খেলোয়াড় কর্মকর্তাদের বারবার অনুরোধ করছি চলে আসুন।
বাপা সুযোগ, সুযোগ আছে, অমর গোল, গোল পরিশোধ, দল সমতায়। অমর গোল করলো, অমর গোল করলো, দল সমতায়। ফলাফল 2-2। আশিক স্পোর্টিং ক্লাব জাকির মোড় 2, অপরদিকে সায়ক একাদশ দক্ষিণ চব্বিশ পরগনা 2, 2-2 ফলাফল। সেরা ম্যাচ, সেরা ম্যাচ, শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচ একদম সেরা ম্যাচ হচ্ছে। চোট পেয়েছে না অমর, চমৎকার মাইনাস ওখানে বাপ্পার, গোল করলো অমর।
ঠিক আছে, ডাক্তারদের ধন্যবাদ। দুটো টিমের কর্মকর্তাদের বারবার অনুরোধ করছি দলবল নিয়ে মঞ্চে ডান দিকে চলে আসুন। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, টুর্নামেন্টের শেষ কোয়ার্টার ফাইনাল খেলা চলছে মাঠে। প্রতিদ্বন্দ্বিতায় সায়ক একাদশ Ashiq sporting club. Score line এখন 2-2, 2-2 ফলাফল। চলে আসুন দলবল নিয়ে। আমি বিনয়ের সাথে অনুরোধ করছি মাতৃ ইলেকট্রিক্যাল বিভাগের কর্মকর্তাদের, অনুরোধ করছি মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তাদের দলবল নিয়ে মঞ্চের ডান দিকে দ্রুততার সহিত চলে আসুন। একটা জমাটি খেলা হবে, হাই ভোল্টেজ খেলা হবে। আসিফুল ব্রিগেড হাওড়া জেলা, রিজিবুল ব্রিগেড পূর্ব মেদিনীপুর জেলা। লড়াইটা দুই জেলার শুরু হবে।
বলিস যাবে না ডাক্তার এখানে এসে একসাথে যাবে।
নাসির দা লক্ষ্যবস্তু শট। ফলাফল 2-2। টিম সায়ক একাদশ দক্ষিণ চব্বিশ পরগনা নাসির ব্রিগেড 2, অপরদিকে আশিক স্পোর্টিং ক্লাব জাকির মোড় পশ্চিম স্টার 2, 2-2 ফলাফল। ভোঁদো সুযোগ আছে, চমৎকার সুযোগ মিস ভোঁদো, চমৎকার সুযোগ। 1:1 গোল করতে পারলো না ভোঁদো, সেরা সুযোগ মিস করলো ভোঁদো।
সুবর্ণ সুযোগ হারিয়ে গেল আশিক স্পোর্টিং ক্লাব ভোদো। জহির বসবে, হ্যাঁ কোচ বসবেন, বারবার উঠে যাচ্ছে।
হাফিজদা, রাকিব, free kick team Nasir brigade অনুকূলে, সায়ক একাদশ দক্ষিণ চব্বিশ পরগনা 2-2 ফলাফল। সেকেন্ড হাফে খেলা চলছে, শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে। বাবুসোনা ফ্রি কিক নিচ্ছে, বাবুসোনা, বাবুসোনা, নাসিরদা, বাপ্পা, অমর, নাসিরদা, চমৎকার সুযোগ নাসিরদা, কোথায় মারলো লক্ষ্যভ্রষ্ট শট। মনোরঞ্জন, অজয়, ভোঁদো, ও গোবিন্দ, কোথায় মারলো গোবিন্দ।
বল
বাদশাহ, মফিজদা, আরিফুল, আরিফুল, ভোঁদো, চমৎকার টাচের প্রচেষ্টা ছিল। সাবির, নাসিরদা, সুযোগ আছে, ওফ বোলার মতো শট ছিল নাসিরদার, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। চমৎকার শট ছিল নাসির।
বলটা দিয়ে দাও, বলটা আলমগীর বলটা দিয়ে দাও।
ওদিকের বলটা হাতে রাখবে দাদা, পূর্ব প্রান্তে তিনটা বল হয়ে এসেছে মাঠে, হাতে ধরে দিন। যারা সামনের দিকে আছেন ধরে রাখুন, অযথা বল ছাড়বেন না।
গোলকিপার মনো অজয়, অজয় মফিজদা ক্লিয়ার করলো, মফিজদা থ্রোইন টিম পশ্চিম স্টারের অনুকূল। থ্রোইন চিকু, চিকু থ্রো ভোঁদো, বাবুসোনা অমর, সে কি কমর, চিকু, সাবির, নাসিরদা, রাকিব, চিকু, ভোঁদো, অমর, লাভলি সাইড ভলি ছিল অমরের, ওই জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
দারুণ সুযোগ আশিক স্পোর্টিং ক্লাব।
দারুণ দারুণ সুযোগ মিস করছে টিম নাসির ব্রিগেড, মাফ করবেন টিম পশ্চিম স্টার।
অমর
পশ্চিম স্টার দারুণ দারুণ সুযোগ মিস করছে।
এ বলটা দিলে এখানে ইজি ব্যাপারটা।
অজয় লম্বা ক্লিয়ারেন্স, আশিক স্পোর্টিং ক্লাব জাকির মোড় দারুণ দারুণ সুযোগ মিস করতেছে। নাসিরদা, মফিজদা, আরিফুল, আবারও মফিজদা, গোবিন্দ সুযোগ আছে, বাপ্পা, দারুণ সেভ, চমৎকার সেভ,
হাই।
সেরা সেভ বাদশাহ, চমৎকার সেভ বাদশাহ, সেরা সুযোগ মিস করছে Ashik sporting club. Ashik sporting club সেরা সুযোগ মিস করলো, সেরা সুযোগ, সুবর্ণ সুযোগ মিস করলো আশিক স্পোর্টিং ক্লাব।